Welcome বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও স্বাগত। আজকে দেখো আমরা কোথায় চলে এসেছি। আজকে স্মার্ট পয়েন্টে চলে এসেছি। যাই একটু কেনাকাটা করি, মাঝে মাঝে আমরা আসি এই জায়গায়। তবে চলো ভিতরে যাই, দেখা যাক কেমন ভিতরটা। আর এই যে স্মার্ট পয়েন্টে আমরা এসেছি, এটা হচ্ছে ত্রিবেণী শিবপুরের কলবাজার বলে একটা জায়গা আছে, ঠিক সেইখানে। এবং এটা অনেকটা সাইজে বড়, তোমরা ভিতরটা দেখলেই বুঝতে পারবে।
কিনতে থাকো।
এসেই দেখো কি কিনবে ঠিক করে পাচ্ছে না। ফার্স্টে কাপ দিয়ে শুরু করেছে, একটা কাপ কেনা যাক। আমি বললাম না, কাপ অনেক ঘরে আছে, আর নেওয়া যাবে না। কাপটা রেখে দিল। আবার দেখো কি কি বার করছে, চলো দেখাচ্ছি। দেখো আমার কত পয়সা খসলো।
পাওয়া যায় তো, এখানে পাওয়া যায়।
এই স্মার্ট পয়েন্টটা বেশ অনেকটাই বড়, তো কেনাকাটি করতে হবে। আমি বললাম যাও একটা বাস্কেট নিয়ে চলে এসো। সেও ঠিক চলে গেল, একটা বাস্কেট নিয়ে চলে এলো। এবার বাস্কেট ভরে কিনবে বুঝতেই পারছি। আর একটা ট্রলি থাকে, ট্রলি আনতে বলিনি, ট্রলি আনলে বেশি করে মাল নিয়ে নেবে, বাস্কেট একটু কম ধরবে তো হাতে বইতে হবে। ওই দেখো সোয়াবিন ফোয়াবিন যা পাচ্ছে নিচ্ছে, ছোলা। আসার সময় লিস্টে 5-6টা মাল লেখা ছিল, কিন্তু আস্তে আস্তে লিস্ট বাড়ছে, মনে পড়ছে এই এক সমস্যা।
সব অফার লেখা থাকে।
ওই দেখো আজ মনে হয় গেল আমার পকেট।
ও বাড়ি গিয়ে আর একটা করে দেবো যে এগুলো এনেছে।
ছবি তোলা হলো না, কেনা আর হচ্ছে না, কিনেই যাচ্ছে।
কাকে
কত দাম দেখো।
এটা 110। এমনি ছিল শুধু
কি অবস্থা, আজকাল ডাবের জলও পাওয়া যাচ্ছে।
আম কোনটা?
ওই দেখো উপরে কোকোনাট ওয়াটার বলে লেখা, না আবার কিনে খেতে হবে না, বোতলে বন্দি, ওখান থেকে নিয়ে চুমুক দিলেই হয়ে গেল ডাবের জল খাওয়া।
এটা আর এটা হচ্ছে
কোম্পানি আলাদা বাবা, ওটা মাদার্স ম্যাঙ্গো।
আমি খুব দুঃখের মধ্যেও মুখটা হাসি হাসি করেছি, বুঝতেই পারছো ছেলেরা কেন দুঃখেও হাসে, পকেট ফাঁকা হলে যা হয়।
হ্যাঁ, হলুদ প্যাকেটটা এটাই নিন না, ভালো গন্ধ হয়
সাবান
ওটা।
সব নেশা। এখানে ছোট ছোটই নেবো, একটা ছোট। এইসব নেশা
এমনি দোকানে গেলে সাবান তো বলতে হয় এইটা দিন ওইটা দিন, আর এখানে তো সব সাজানো, একের পর এক বার করছে আর ঝুড়িতে ভরছে, হয়ে গেল।
হ্যাঁ,
ফ্রিজের এই যে এই সিন্তল আছে
সিনথল দেখো একটা।
সব বাক্সের মধ্যে খারাপ হয়েছে।
যাবো কি করে যাও।
কোনটা নেওয়া বলো?
এই সার্ফ এক্সেল তো নিয়েছে, লিকুইড একটা দেখো,
কিনেই যাচ্ছে, বলছে কিনবো না, দেখো ব্যাগ ভরে যাচ্ছে।
ছবি তুলেছিল এখানে। হ্যাঁ, এগুলো সব মিস্ত্রি ঠাকুরও দেয় না, মিস্ত্রি চাল
কেনা শেষ হচ্ছে না, দেখেই যাচ্ছে।
একলাই তো কিনেছি, এই বিরিয়ানি চাল
না বিরিয়ানি খেতে হবে না, চলো এখন, চলো চলো বিল করি, চলো।
বিরিয়ানি বানিয়ে খাওয়াবো বাড়ি গিয়ে। তাহলে একটু হেলদি দিয়ে নাও।
আর হেলদি আছে, চলো।
ঠিক আছে, এগুলো কি আছে? ও
এগুলো সেই পালস লজেস,
আমি যত পারছি তাড়া মারছি যাতে কম কেনে, তাড়াতাড়ি বাড়ি পালাবো, কিন্তু সে তো আর নড়ছে না।
তোমার কোলগেট আছে তো?
কোলগেট দুটোই আছে, নিতে হবে না, কোলগেট নিতে হবে না, চলো বিল করো তাহলে।
শুধু এদিক ওদিক দেখছে আর বলছে এটা আছে তো, ওটা আছে তো। আমি কি বলবো, হ্যাঁ হ্যাঁ আছে বলে চালিয়ে দিচ্ছি, তাহলে আর কিনতে হবে না।
আমাদের ব্যাগটা আনতে হবে তো,
এইগুলো বলো।
এখানে এখানে দাও, এর কাছে করো। এগুলো সেই জেলি লজেস, বুঝলে? জেলি, জেলি না, জেলি না, সে টুটি ফুটি,
ও স্কুলে কালকে বোঝাইছে তো, এখন ওর মাথায় একটু ইয়ে মাথায় ভালোই ঢুকেছে, বাড়ি বসে আমরা বলি সেটা মাথায় ঢোকে না।
মাথা ঢুকেছে খানিকটা, ভালোই ঢুকেছে। হ্যাঁ হয় না। এই হচ্ছে এই দেখো ইয়ে বাদাম, আখরোট, আখরোট।
হ্যাঁ,
তাই না, না আমাদেরও ব্যাগ আছে তো, আমাদের ব্যাগ আছে, ব্যাগ নিয়ে আসবো। করে নাও। শ্যাম্পু না, শ্যাম্পুটা আমাদের রয়েছে, ওইটা নেবো না।
সাবান ওই তিনটে নিলে ওইগুলো কোনো ইয়ে আছে?
শ্যাম্পু আমাদের কিনে ফেললাম কদিন আগে, একটা
শ্যাম্পু 15 দিন হয় না, একটা কিনেছি।
সেটা কিনে নিচ্ছি, হবে না থাক।
অবশেষে ডেস্কে বিল হচ্ছে, এবারও শান্তি লাগছে যে আর কিনবে না, কেনাকাটি বন্ধ হয়েছে।
মানে এই স্টোরটা ওই টাউনশিপের ওইখানের থেকে অনেক বড়, ভালো বেশ। ওইটা তো ছোট, এর হাফ। আমার ব্যাগটা নিয়ে আসছি।
আর হ্যাঁ, এই স্টোরে শনি আর রবিবার বিশেষ ডিসকাউন্ট থাকে, যদি কেউ আসেন তো শনি রবিবার আসবেন, তাহলে ডিসকাউন্টটা পাবেন আপনারা।
কেনা কমপ্লিট, এবার ব্যাগে ভরে বাড়ি ফেলার পালা। যা হোক অনেক কিছুই কিনেছে, ব্যাগটা ঝুলে পড়ছে একদম। তো আপনারাও যদি কেনাকাটা করতে যান চলে আসবেন, খুব সুন্দর এবং স্টোরটা অনেকটা বড়।
হয়ে গেল, এরপর যদি দাঁড়িয়ে থাকি কেনা বন্ধ হবে না, কেটে পড়ি।
চলো ভয় করে
চলো চলো চলো, বাইরে চলো, বাইরে চলো।
তাড়াতাড়ি ঠেলে বাইরে নিয়ে যাচ্ছি, পাছে যদি কিছু মনে পড়ে যায় আবার যদি চলে আসে কিনতে, যতক্ষণ না বেরোচ্ছি শান্তি নেই।
অবশ্য কিছু বলে না, হয়ে গেছে।
কেনা কমপ্লিট, কেটে পড়ি, নাহলে কিন্তু কিনতেই থাকবে না, এরপর কিনতেই থাকবে, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই।
কেনাটা কেনা কমপ্লিট, বেশি কিনতে দিল না।